আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আবারও আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আজকের আমার এই নতুন ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা সকাল সকাল হচ্ছে সবাই সকালবেলা নাস্তা সেরে নিয়েছি। তো বাচ্চাদেরকে একটা ফ্রুটস কেটে দিলাম যাতে ওরা এটা একটু খায় আর একটু বিজি থাকে। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে ঝটপট করে হচ্ছে আমি রান্না করতে চলে এসেছি। তো আজকে হচ্ছে কিচেনে একটু ক্লিনিংয়ের কাজ করব, তো এই কারণে ঝটপট করে আর কি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর চিকেন রান্না করব বাচ্চাদের জন্য। আর চিকেন রান্না করতে এমনিতেও খুব কম সময় লাগে। এখানকার চিকেনগুলা খুব তাড়াতাড়ি আর কি হয়ে যায়, রান্না করতে একদমই সময় লাগে না। তো এই কারণে হচ্ছে চিকেন রান্না করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি আজকে কিছু ক্লিনিংয়ের কাজ করব। তো আগে রান্নাবান্নার কাজটা যদি সেরে ফেলি তাহলে আসলে আর মাথায় চিন্তা থাকে না। রান্নাবান্নার চিন্তা নিয়ে আসলে অন্য কাজ আমি করতে পারি না। একটা কাজ শেষ করেই হচ্ছে আমি আরেকটা কাজ ধরি সব সময়। তো এই তো চিকেনটা আমার হয়ে যাবে, তো বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি এই তো কিছু ডিম এনেছিল গতকালকে, তো এগুলো হচ্ছে রাখা হয়নি। তো যেটাই আসলে রেখে দিই সেটাই এরকমই থাকে, যতক্ষণ পর্যন্ত না নিজে না ঠিক করে রাখি ওটা ওইভাবেই থাকে। হেল্পিং হ্যান্ড ছাড়া তো সব কিছু আর কি নিজেরই করতে হয়। তো আর কি আর করা, তো ডিমগুলো একটু রেখে দিই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো করে নিব। আর এই তো ডিমগুলো রাখতে গিয়ে দেখি যে এখানে তিনটে ডিম আমি উঠাতেই পারছি না। মাঝে মাঝে এরকম হয়, ওরা এত মানে শক্ত করে প্যাকেটের ভিতরে ভরে রাখে, তো শেষে দেখা যায় যে ডিমগুলো ভেঙে তারপরে হচ্ছে আমার উঠাতে হয়। আর এই তো এইদিকে হচ্ছে আমার চিকেন রান্না কিন্তু অলরেডি হয়েও গেছে। আর এই তো আমি আমার আজকে যে কাজ করব তো সেখানে চলে এসেছি। তাই দেখেন যে আমার ডয়ারটার কি অবস্থা। এটা হচ্ছে আমার ক্যাবিনেটে যেটা ডয়ার থাকে স্পুনের জন্য, তো এখানে স্পুনের জন্য যে ডয়ারটা আমি ইউজ করি, তো এটার ভিতরে এলাহি কাণ্ড, একদমই কি খুবই খারাপ অবস্থা। তো এটাকে হচ্ছে আজকে আমি খুবই সুন্দর করে গুছিয়ে নিব আর কি, ডিপ ক্লিন করে নিব, কারণ এটার অবস্থা খুবই ভয়াবহ খারাপ। তো এতে সব কিছু আমি বের করে নিলাম। সব কিছু বের করে নিয়ে এটাকে হচ্ছে আমি ক্লিন করব। তো তার আগে হচ্ছে ডয়ারটাকে একটু মুছে নিই, কারণ এখানে কিন্তু অনেক শুকনো ময়লা পড়ে গেছে। তো কয়েকদিন ধরেই আমি এটা করব করব আসলে করাই হচ্ছিল না সময় সুযোগের অভাবে। তো যখনই সময় পাই তখনই আসলে একটা কাজ সেরে ফেলতে পারি। তো এই তো উপরের যে ময়লাগুলো আছে তো সেগুলোকে আমি সব কিছুই আর কি মুছে নিয়েছি। আর এরপরে যে আমার স্পুনের জন্য যে হোল্ডারটা ব্যবহার করব, তো এটাকে আমি এখন খুব ভালো করে লিকুইড দিয়ে হচ্ছে এটাকে আমি ওয়াশ করে নিব, কারণ এটা ওয়াশ করে নিলেই ভালো হয়। তো এই তো আমার ওয়াশ করে নিয়ে আমি এটাকে শুকানোর জন্য রেখে দিব। তো চলে যাব এখন বাকি অন্য কাজে। আর আজকে আমি একটা লিকুইড বানাবো, অল পারপাস ক্লিনার। তো খুব সহজেই কিন্তু রান্নাঘরের তেল চিটচিটে ভাব দূর করা যায় মাত্র একটা উপকরণ দিয়ে। আর এটা খুবই সহজ, বাসায় তৈরি করে নেওয়া যায়। তো এই তো এটার জন্য আমি তো খালি একটা বোতল নিয়েছি। আর এখানে আমার লাগবে পানি, আর লাগবে হচ্ছে সাদা ভিনেগার। তো এখানে আমি 1 কাপ পানি দিয়েছি। 1 কাপ পানির সাথে আমি এখানে 1 কাপ ভিনেগার মিশাবো আর কি। আর এই ক্লিনারটা বানানো কিন্তু খুবই সহজ, সমান সমান আর কি দুইটাই লাগবে। 1 কাপ পানির সাথে 1 কাপ ভিনেগার মিশিয়ে নিলেই হয়ে যাবে অল পারপাস ক্লিনার। এটা দিয়ে রান্নাঘরের তেলচিটে ভাব কিন্তু খুব সহজেই দূর করা যাবে। রান্নাঘর তো সবারই তেল চিটচিটে একটা ভাব অবশ্যই থাকে সবারই রান্নাঘরেই। তো এটা দিয়ে কিন্তু স্প্রে করে নিলে, সেই জায়গা মুছে নিলেই কিন্তু রান্নাঘরটা একদমই তেল চিটচিটে ভাব আর থাকবে না। তো এটা দিয়ে শুধু রান্নাঘরই না, ফ্রিজ, ওভেন, তো রান্নাঘরে সব কিছুই কিন্তু খুব সহজেই ক্লিন করে নেওয়া যায়। এটা কিন্তু খুবই কাজের রান্নাঘরে। তো এই তো এখন আমি এই ড্রয়ারটাকে স্প্রে করে নিয়ে এটাকে আমি সুন্দর করে আজকে ডিপ ক্লিন করে নেব। তো এটা কিন্তু বাসায় খুব সহজেই অল্প উপকরণে বানানো যায়। আপনারা ইচ্ছা করলে বাইরে থেকে কিনেও নিয়ে এসে আর কি এটা ক্লিন করতে পারেন, কিন্তু যেটা বাসায় আর কি এত সহজেই বানানো যায়, তো আমার কাছে মনে হয় সেটা বাসায় বানানো উচিত। কারণ বাইরে থেকে যেটা আমরা কিনে নিয়ে আসবো সেটা তো কেমিক্যাল থাকে, আর এটা হচ্ছে খুবই সেফ। ঘরে বানানো উপকরণ থেকে খুব সহজেই হচ্ছে ক্লিন করে নেওয়া যায়। আর আমার তো বাচ্চা আছে, তো যে ঘরে বাচ্চারা আছে সে তো সেই ঘরে কেমিক্যাল কিন্তু ইউজ না করাটাই খুবই ভালো। তো আমি এই কারণেই হচ্ছে বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এটা আমি ব্যবহার করে থাকি। আর এই তো আমার যে থালা বাসন রাখার যে র্যাকটা আছে, তো এটাও খুবই আর কি ময়লা হয়ে গেছে, তো এটাকেও আজকে আমি ক্লিন করে নিব। কিছুদিন আগে আমি এই সেম উপকরণ দিয়ে কিন্তু আমার ফ্রিজটাকে ক্লিন করে নিয়েছিলাম। তো আজকেও আমি সেমভাবে হচ্ছে আমার রান্নাঘরটাকে ক্লিন করে নিব। তো এই তো আমার এটা ধোয়া হয়ে গেছে। আর আমি যে স্পুন হোল্ডার এটা ধুয়েছিলাম, তো এটা শুকিয়ে যাওয়ার পরে হচ্ছে এখন আমার স্পুনগুলোকে আমি এখন অর্গানাইজ করে নিব। আর যে কোনো কাজ গুছিয়ে নিলে কিন্তু অনেকটাই জায়গা থাকে, আর যদি গোছানো না থাকে একদম কী যে অবস্থা, মনে হয় যেন জায়গা হয় না আর কি, পড়ে যায়। তো আমার এরকমই অবস্থা হয়েছিল। আর এখন এই তো গোছানোর পরে এখন কত সুন্দর লাগছে, আর কত রিল্যাক্স লাগছে, আর মনটাও কিন্তু অনেক ভালো লাগছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর কি এরকম একটা অবস্থা ছিল আর কি, গৃহিণীদের আর কি যেসব জায়গা তাদের হাত না পড়ে আর কি সেই সব জায়গার অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। তো এই তো আমার ড্রয়ারটা গোছানো হওয়ার পরে এখন আমি চলে আসব আমার থালা বাসন ধোয়ার যে র্যাকটা আছে এটাকে আমি আজকে সরিয়ে ভালো করে ক্লিন করে নেব। আর এই সব থালা বাসন রাখার যে র্যাকগুলো আছে এগুলো যদি 1-1.5 মাস পরে এভাবে না সরিয়ে ক্লিন করা না যায় তাহলে কিন্তু খুবই নোংরা হয়ে যায়। আসলে রান্নাঘর গোছানো আর রান্নাঘর ক্লিন রাখা দুইটাই কিন্তু আসলে ভিন্ন জিনিস। তো এই তো দেখতেই পাচ্ছেন না জায়গাটা অনেকটাই আর কি ময়লা হয়ে গেছে। তো এখানেও আমি এই যে সেম স্প্রেটা দিয়ে আমি ক্লিন করে নিব। আর এই স্প্রেটা কিন্তু খুবই কাজের। এখানে আপনি দেয়ালের ভিতরে দিলেও যে দেয়ালে যে একটা চিটচিটে ভাব হয়, তেল চিটচিটে, সেটাও কিন্তু চলে যাবে। তো এখানে আমি সব জায়গায় কিন্তু এই স্প্রেটা দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিব। আর এভাবে ক্লিন করতে করতে আমি যে আমার রান্নাঘরে যে ডিশওয়াশার আছে ওটাও কিন্তু আমার প্রয়োজন অনুসারে আমি এটাকে ব্যবহার করেছি। তো দুইটা মিলেই হচ্ছে আমি ক্লিন করে নিয়েছি। আর এভাবে কিন্তু মাত্র একটা উপকরণ দিয়ে আপনাদের রান্নাঘরটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিতে পারবেন। আর যখন ক্লিনের কাজটা আর কি হবে তখন কিন্তু মনটা আসলে অনেকটাই ভালো হয়ে যায়, যতই কষ্ট লাগুক না কেন। তো যাই হোক আপুরা, যারা আমার এই ভিডিওটা এখনও কন্টিনিউ করছেন, আপনাদের কাছে আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন। সেই সাথে আমার চ্যানেলে যদি আজকে আপনারা নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর এরকম লাইফস্টাইল যদি ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখতে পারবেন। আর এই তো আমি কিন্তু দেয়ালেও স্প্রে করে দিয়েছি। আর দেয়ালে স্প্রে করে দিলেও কিন্তু এই চিটচিটে ভাবটা কিন্তু অনেকটাই কমে আসে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় আমার এই র্যাকটাকেও ক্লিন করে নিয়েছি, কারণ ভিডিওতে যদি আমি এটাও দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা আসলে অনেকটাই লম্বা হয়ে যাবে। আসলে লম্বা ভিডিও এডিট করতে অনেকটাই আর কি সময় সাপেক্ষ। তো আমার ক্লিনিংয়ের কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আমি তো সব কিছু রেখে দিয়েছি। আর এখন এই সেম ক্লিনারটা দিয়ে আমি একটু মাইক্রোওভেনটাকেও মুছে নেব, যেহেতু মাইক্রোওভেনটা একদম আমার চুলার কাছেই থাকে। আর এটাও কিন্তু তেল চিটচিটে হয়, যেহেতু রান্নাঘরের পাশেই থাকে। তো আমি কিন্তু এই যে সেম ক্লিনারটা দিয়েও আমি ক্লিনার কাজটা করে নেব। এছাড়া মাইক্রোওভেন কিন্তু আমি অন্যভাবেও ক্লিন করি। এই তো আমার মাইক্রোওভেনটাকে ক্লিন করে নেওয়ার পরে এখন চলে এসেছি আমার কিচেন কাউন্টার টপটাকে একটু ক্লিন করে নিব। আর এটা তো দিনের বার আমি কয়েকবারই আর কি মুছে নিয়ে থাকি, তো হিসাব নেই। তো এটা হচ্ছে সব থেকে বেশি ময়লা হয়, কারণ সব কাজই হচ্ছে এখানেই করতে হয় কিচেন কাউন্টার টপে। তো কিচেন কাউন্টার টপ মোছা হয়ে গেলে এখন আমি চলে এসেছি কিচেন যে ক্যাবিনেট আছে, তো এটাকেও একটু মুছে নিব। এটা কিন্তু মোটামুটি ক্লিনই আছে, তো আমি মাঝে মাঝে এরকম স্প্রে করে এটা মুছে নিই, আর এই কারণে এটা একটু আর কি থাকে ভালো, আর নাহলে তো খুবই খারাপ অবস্থা হতো। আর রান্নাঘরে কিচেন ক্যাবিনেট কিন্তু অনেকটাই হেল্প করে কাজের, অনেক কিছু রাখা যায়, কিন্তু সেরকম কিন্তু ক্লিনও করতে হয়, কারণ ক্লিন না করলে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এই ক্লিনারটা দিয়ে ক্লিন করাটা কিন্তু খুবই সহজ, স্প্রে করে আর মুছে নিলেই হয়। তো এই তো এভাবে করে আমার পুরো রান্নাঘরটাকে আমি এই তো সেম যে ক্লিনারটা বানিয়েছিলাম এটা দিয়ে ক্লিন করে নিব। আর সাথে থাকা আমার যে ফ্রিজটা আছে ফ্রিজটাকেও একটু মুছে নিই, কারণ যেহেতু আমি মোছামুছির কাজগুলোই করছি, তো এটা দিয়েও কিন্তু ফ্রিজের বাইরের সাইডটা আমি খুব সুন্দর করে মুছে নিব। আর কিছুদিন আগে কিন্তু আমি দেখিয়েছিলাম আমি এই সেম ক্লিনারটা দিয়ে আমার ফ্রিজটাকেও ডিপ ক্লিন করে নিয়েছিলাম। আর এই তো আমার মোছামুছির কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু ঝাড়ু দিয়ে রান্নাঘরটাকে ক্লিন করে নিব। আর ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি তো একটু মুছেও নিব, কারণ মুছে নিলেই মনে হয় যেন রান্নাঘরটা একদম ক্লিন হয়ে গেছে, কারণ রান্নাঘরটাই বেশি সময় থাকা হয়। তো বলতে গেলে প্রত্যেকটা মেয়েদেরই রান্নাঘর হচ্ছে আমার মনে হয় যে একটা অফিস রুম। তো এটাকে যত সুন্দর করে রাখা যায় মনটা কিন্তু ততই ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। আর আমার এই কাজ করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে,
কিন্তু তারপরে এখন যখন কাজটা সম্পূর্ণ শেষ করতে পেরেছি এখন অনেকটাই ভালো লাগছে, রিল্যাক্স লাগছে। তো আমাদের রান্নাঘরটা যদি সবসময় এরকমই থাকতো তাহলে অনেক ভালো লাগতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। কাজ করতে গেলে নোংরা হবে, ময়লা তো হবেই, তো সেটাকে আবার এরকম ক্লিন করে রাখতে হবে। আর এরই মাঝে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার রান্নাঘরটা, যেখানে আমার অনেকটা সময় হচ্ছে থাকতে হয়। তো ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।